আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম সেটা হলো ইতিমধ্যে আপনারা দেখতে হয়তো বুঝতে পারছেন যে পিঁপে পেঁপের বিষয় নিয়ে কথা বলবো। আসলে ইতিমধ্যে আমাদের কাছ থেকে যারা চারা নিয়েছিলেন তারা বলেছিলেন বিভিন্নভাবে যে আমরা সার কখন দিব, সেচ কখন দিব, কীটনাশক কখন দিব। তো আমি ভাবলাম যে এক ব্যাগ না বলে আমরা ভিডিও আকারে দিই, তাহলে সবাই একসঙ্গে পাওয়া যাবে। আসলে বর্তমানে আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি এই বাগানটা আমাদের আহ দুই নম্বর বাগান। ইতিমধ্যে এক নম্বর বাগানে আপনারা গাছ রোপণরা দেখছেন। এখন এটা আমি দাঁড়িয়ে কথা বলতেছি সেটা দুই নম্বর বাগান। আমাদের এক নম্বর বাগানে গাছ আরো ভালো হয়েছে। এটা হলো আমাদের দুই নম্বর বাগান। এই গাছগুলো এখন থেকে রোপণ করার বয়স চলতেছে মোটামুটি চল্লিশ দিন। আমাদের গাছের বয়স চল্লিশ দিন হয়েছে। এই জমিটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন গাছ আসলে মানে আপ ডাউন হয়েছে। এই আপ ডাউন হওয়ার কারণ হলো যে এই জমিটা আসলে কলার ছিল, কলা ছিল অনেক, কলার জন্য মানে কলা চাষ করার পর লাগাইছি তো রোপণ করা হয়েছে, তো এই জন্য মানে জমিটা দুর্বল, এই জন্য কোনোটা আপ ডাউন হয়ে গেছে। আচ্ছা, তাহলে এই জায়গায় এই অবস্থায় গাছের যাদের গাছের এরকম কোয়ালিটি হয়েছে তারা এখন কি করবে? তারা এখন খাবার দিতে হবে। খাবারটা কিভাবে দিবেন আপনাদের দেখায়, যেমন এই এই গাছটা সর্বোচ্চ ছোট, আমাদের আরো বড় বড় গাছ আছে পিছনে দেখতে পাচ্ছেন। এই গাছটা আমাদের সর্বোচ্চ ছোট। এই গাছটার এই গাছ থেকে ঠিক আপনি বারো থেকে চোদ্দ ইঞ্চি দূর দিয়ে, গাছ থেকে বারো থেকে চোদ্দ ইঞ্চি দূর দিয়ে আপনি গোল করে এরকম গোল করে আপনি খোঁচাই নেবেন, এরকম গোল করে খোঁচাই নেবেন। মোটামুটি দুই থেকে তিন ইঞ্চি ডাউন করে একটা মানে রিং করে নেবেন। এই রিং এর মধ্যে খাবার দিবেন। এখন খাবার যে দেবেন আপনি, খাবারটা কি দিবেন এটা একটা কথা। আপনি পরে বলবেন যে ভাই খাবারের কথা তো বললেন, দিব খাবার, কিন্তু খাবারটা কি দিব? হ্যাঁ ঠিক আছে, সুন্দর কথা। খাবার দিবেন জৈব সার এবং রাসায়নিক সার দুটোই এখন দিতে হবে। আগে শুধু বলছিলাম জৈব সার দিতে, এখন রাসায়নিকও দিতে হবে। রাসায়নিক সার কত দিবেন? এই গাছটার জন্য আপনি পঞ্চাশ গ্রাম সার দিবেন। এই গাছটার জন্য রাসায়নিক সার দিবেন পঞ্চাশ গ্রাম, সব সার মিলে যদি ভালো ফলন নিতে চান তাহলে সব সার মিলাইয়ে আপনি পঞ্চাশ গ্রাম সার দেবেন। এটা জানার জন্য আপনার বিস্তারিত আপনার হলো জানার জন্য আপনারা ফোনে আমাদের আমার কাছে ফোন করলে আমরা বলে দিতে পারবো যে আসলে কোন সার কতটুকু দিবেন। তো সব সার মিলে রাসায়নিক সার সব মিলে পঞ্চাশ গ্রাম দিবেন। কোন জৈব সার দিবেন? আপনি ভার্মি দিবেন। যদি ভার্মি পান তাহলে আপনি ভার্মি দিবেন। ভার্মি দিলে এই গাছের জন্য আধা কেজি মানে পাঁচশো গ্রাম দিবেন এই অবস্থায় যদি ভার্মি দেন। আর যদি আপনি টাইকো দেন তাহলে আপনি দিবেন হলো এক কেজি। আর যদি ওই ভার্মি টাইকো কোনোটা যদি আপনার হাতে না থাকে, লোকাল যদি থাকে, তাহলে আপনি মিনিমাম এই গাছের জন্য পাঁচ কেজি দিবেন।
এই ধাপে ঠিক এরকম পনেরো দিন, এখন থেকে পনেরো থেকে বিশ দিন পর পর আপনার এইভাবে সার দিতে হবে। এখন যতদিন আপনি ফলন নেবেন ততদিন ঠিক এইভাবে সার দিতে থাকবেন। এখন এই সারের ডোজগুলো খালি বাড়বে। কতদিন পর্যন্ত বাড়বে? আপনার পেঁপে ফলন পাওয়া পর্যন্ত সারের ডোজগুলো বাড়বে। পেঁপে যখন ফলন শুরু হয়ে যাবে তখন ওই যে ডোজ আসে যাবে ওই ডোজে আপনি মানে ওটা দিয়ে শেষ, আপনি শেষ পর্যন্ত ওইভাবে দিতেই থাকবেন। তাহলে কতদিন পর্যন্ত দিবেন? এখন দিচ্ছেন পঞ্চাশ গ্রাম রাসায়নিক, পরে দিবেন হলো একশো গ্রাম দ্বিতীয়বার, তার তৃতীয়বার হলো দেড়শো গ্রাম, তার তৃতীয়বার হলো দুইশো গ্রাম, তারপর তারপর তারপরে বার হলো আড়াইশো গ্রাম। ঠিক এভাবে যখন আপনার রাসায়নিক সারের মাত্রা যখন একটা গাছের করা দুই থেকে আড়াইশো গ্রাম পড়ে যাবে তখন আপনার আর বাড়তি করার দরকার দরকার নেই, ওটাই দিবেন। আর জৈব সার, আমি যেটা জৈব সারের মানে ডোজটা বললাম, এটা আসলে প্রাথমিকভাবে যদি না পাওয়া যায় তাহলে এটা আপনার জৈব সার ইচ্ছা মতো যত দিবেন কোনো সমস্যা নেই। জৈব সার যত কম বেশি দিবেন তত রাসায়নিক সার কম লাগবে এবং পেঁপের গ্রোথ, গাছের গ্রোথ সর্বোচ্চ ভালো থাকবে। আর আজকে আজকে যে বিষয়ে কথা বললাম যে আসলে পেঁপের কোন পর্যায়ে খাবার দেওয়া যায়, কোন পর্যায় থেকে খাদ্য খাবার দেওয়া যায় এই অবস্থায়। আর সেচ, সেচের ব্যবস্থা যেটা বলতেছিলাম, এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে যে সেচ দিছি যে মাটিগুলো জায়গাগুলো সেগুলো নিয়ে দেখা যাচ্ছে যেগুলো পানি দেওয়া হয়েছে। আপনার পানি পানি যখন সেচ দিবেন তখন গাছের গোড়ায় যেন পানি না ওঠে, আপনি খেয়াল রাখবেন। পানি দিবেন কিন্তু গাছের গোড়ায় পানি আসবে না, পানি শোষণ করে নেবে গাছ, কিন্তু পানি আপনার গাছের গোড়ায় দিবেন না, এভাবে সেচ দিবেন। আর স্প্রের যে বিষয়টা, এই বিষয়টা আপনাদের আবার একদিন আর একটা ভিডিও আপনি জেনে দিব আমি, আপনারা পাই যাবেন। আর খাবার ব্যবস্থাপনা যেটা বললাম এভাবে দিবেন। আর তারপরে যখন আমরা খাবার দিব, আমরা এই গাছগুলোতে এখনো খাবার দেইনি, অন্যান্য বাগানে দিয়ে দিছি, এই বাগানে দেওয়া হয়নি এখনো। যখন দিব তখন আপনাদের ভিডিও আকারে আপনাদের আরো সুন্দর করে বোঝার জন্য জেনে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।